আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel মনির খেয়াল খুশি ওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চার কোনা শেপের কুশি কাটার কাজ। আপনারা কি করে চার কোনা শেপ আনবেন কুশি কাটার কাজে। অনেকে চার কোনা টেবিল ম্যাট, চার কোনা বিভিন্ন ধরনের কাজ করতে পারেন, যার কারণে চার কোনা শেপটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এখানে আমি একটা ম্যাজিক রিং করে নিলাম, আপনারা চাইলে স্লিপ not দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি তিনটা চেন করে নিব, তিনটা চেনকে একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং সেই সাথে আরও দুইটা ডাবল ক্রোশেট করে নেব। সো তিনটা চেন একটা ডাবল ক্রোশেট আর দুইটা ডাবল ক্রোশেট নিয়ে তিনটা ডাবল ক্রোশেট করব। এখানে এখানে আমি তিনটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। আমি আবারও বলছি, তিনটা চেনকে একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করে আবার দুইটা ডাবল ক্রোশেট করে নিয়েছি, সেই সাথে তিনটা ডাবল ক্রোশেট করে আবার দুইটা চেন করব, করে আমি আবারও এখানে তিনটা ডাবল ক্রোশেট করব। তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশেট, এইভাবে আমি চারটা স্টিচ তৈরি করে নেব। এই দেখুন, তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, এভাবে আমি চারটি স্টিচ তৈরি করেছি। দুই, এক, দুই, তিন, চার, চারটা স্টিচ তৈরি করেছি। এখন আমি ম্যাজিক রিংটাকে টেনে একদম ছোট করে দেব, দিয়ে জয়েন করে দেব। একটা চেন নিব, যেহেতু প্রত্যেকটাতে দুইটা করে চেন নিচ্ছিলাম সেহেতু একটা চেন আর একটা সুতা প্যাচ দিয়ে নিলাম। নিয়ে তিন নাম্বার চেন, যে তিনটি চেন করেছিলাম তিনটি চেনের তিন নাম্বার স্পেসে আমি এখন সুতাটাকে জয়েন করে দেব। আমার সুতাটা জয়েন করা হয়ে গেছে। এখানে চারটি স্পেস তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা করে চেন, তিনটা করে ডাবল ক্রোশেট, এভাবে চারটি স্পেস তৈরি হয়েছে। এখন আমি এখানে আবারও তিনটা চেন তৈরি করে নেব। এক, দুই, তিন, তিনটে চেন তৈরি করে নিলাম। এখন আমি সেম ঘরেই আবারও দুইটা ডাবল ক্রোশেট করে নেব। তিনটে চেনকে এক ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব প্রত্যেকবারই এবং সেই সাথে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। মোট তিনটা করে ডাবল ক্রোশেট থাকবে প্রথম স্পেসে।
দুইটা চেন, তারপর তিনটা ডাবল ক্রোশেটের পরে যে দুইটা চেনের একটা স্পেস রয়েছে সেখানে আমি আবারও তিনটা ডাবল ক্রোশেট করে নেব। একটা কথা মনে রাখবেন, এই যে চারটা স্পেস তৈরি করেছি, চারটা স্পেসে চারটি কর্নার তৈরি হবে। সো চারটি করে স্পেসেই তিনটা করে ডাবল ক্রোশেট, দুইটা চেন, সেম ঘরেই আবার তিনটা ডাবল ক্রোশেট। একটু ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন তিনটা ডাবল ক্রোশেট করে নিয়েছি, দুইটা চেন, সেম ঘরেই আমি আরও তিনটা ডাবল ক্রোশেট করে নেব, তাহলে একটি কর্নার তৈরি হয়ে যাবে। একটু মনোযোগ সহকারে খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন একটা কর্নার তৈরি হয়ে গেল। কিন্তু প্রথমে যে আমি অর্ধেক রেখেছি, শুধু তিনটা ডাবল ক্রোশেট করে রেখেছি, এটা পরবর্তীতে ঘুরে এসে ওই ঘরে আমি আরও তিনটা ডাবল ক্রোশেট করে জয়েন করে দেবো, দিলে একটা কর্নার তৈরি হবে। আপনারা শেষ পর্যন্ত গেলে বিষয়টা বুঝতে পারবেন। সো ওখানে অর্ধেকটা না রাখলে আপনাদের এই যে চার কোণার শেপটা কিন্তু আসবে না। আমি আবারও দুইটা চেন নিয়ে নিলাম এবং পরবর্তী স্পেসে তিনটা ডাবল ক্রোশেট করব। তিনটা ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আমি আবারও দুইটা চেন নিব এবং সেম ঘরে আরও তিনটা ডাবল ক্রোশেট করব, করে আরও একটি কর্নার তৈরি করব। এটাই হচ্ছে মেন চারকোনা শেপ আনার মেন স্টেজ বা মেন পয়েন্ট। এটাকে ভালো করে ফলো করতে পারলে পরবর্তী কাজগুলো আপনাদের এমনি এমনিই চলে আসবে। এই যে তিনটে ডাবল ক্রোশেট, দুইটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশেট, আরও একটা কর্নার তৈরি হয়ে গেল। এখন দুইটা চেন নিয়ে পরবর্তী স্পেসে আমি আরও একটা কর্নার তৈরি করে নেব। আমার অলরেডি দুইটা কর্নার তৈরি হয়েছে আর একটা অর্ধেক আছে। আপনারা শেষ পর্যন্ত গেলে বুঝতে পারবেন ওটা কেন অর্ধেক রেখেছি আমি। তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন নিয়ে নিব, সেম ঘরে আবারও তিনটা ডাবল ক্রোশেট।
আমার তিনটা কর্নার তৈরি করা হয়ে গেছে। এখন শেষ কর্নারে যে অর্ধেকটা রেখেছিলাম সেই অর্ধেকটার ওই সেম ঘরে আমি আরও তিনটা ডাবল ক্রোশেট করবো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করুন। এই লাইনটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট একটা লাইন। এই লাইনটা তৈরি করতে পারলেই আপনাদের চার কোণার শেপটা চলে আসবে ইনশাল্লাহ। একটু ভালোভাবে খেয়াল করেন। দুইটা চেন নিয়ে নিয়েছি। এখন আমি ওই যে অর্ধেক রেখেছিলাম সেই অর্ধেক ঘরে আমি আবারও তিনটা ডাবল ক্রোশেট নেব। আগে থেকে তিনটা ডাবল ক্রোশেট করা ছিল, তিনটা চেন একটা ডাবল ক্রোশেট আর দুইটা ডাবল ক্রোশেট মিলে তিনটা ডাবল ক্রোশেট করা ছিল। সেম ঘরে আমি এই শেষে এসে আবারও ওই ঘরে তিনটা ডাবল ক্রোশেট করব। করে আমি মাঝখানে যে দুইটা করে চেন নিচ্ছি সেখানে একটা চেন আর একটা সুতা প্যাচ প্যাচ দিয়ে নিব, নিয়ে আমি সুতাটাকে জয়েন করে দেব। প্রত্যেকবারই এই নিয়মটাই ফলো করতে হবে। প্রথম স্টেপে অর্ধেকটা মানে কর্নারে তিনটা ডাবল ক্রোশেট করে রেখে দিতে হবে এবং শেষে ওই সেম ঘরে আবারও তিনটা ডাবল ক্রোশেট করে জয়েন করে দিতে হবে। তবেই মাঝখানে দুইটা চেনের গ্যাপ ফেলতে হবে, তবে আপনার চার কোণা শেপটা আসবে। সো একটু খেয়াল করেন, এই যে দেখেন আমার চার কোণা শেপটা চলে আসছে, আমার চারটা কর্নার তৈরি হয়ে গেছে। প্রথম লাইনে আমি চারটা স্টেজ তৈরি করব, তারপরে সেই চারটা স্টেজের উপর চারটা কর্নার তৈরি করব। আমার চার কোণা শেপ মোট একদম ফুলফিল চলে আসছে। এখন শুধু এর উপর ঘর বানানো নিয়ে আমার কাজ। আপনারা একটু খেয়াল করেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি প্রথমে কিভাবে ঘর তৈরি করতে হবে। এটা খেয়াল না করলে কিন্তু চার কোণা শেপ আসবে না। তিনটা চেন নিয়ে নিলাম, সেম ঘরেই আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তিনটা চেনকে একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং আরও দুইটা ডাবল ক্রোশেট নিয়ে মোট তিনটা ডাবল ক্রোশেট করে রেখে দেব এবং শেষে এসে আবারও ওই সেম ঘরে তিনটা ডাবল ক্রোশেট করে একটা চেন দিয়ে একটা সুতার পেজ প্যাচ দিয়ে আমি জয়েন করে নেব। সো এই যে তিনটা ডাবল ক্রোশেট হয়ে গেল। এখন আমি এটাকে অর্ধেক অবস্থাতে রেখে দুইটা চেন করে নেব। পরবর্তী ঘরে শুধুই আমি তিনটা ডাবল ক্রোশেট করব।
এই যে তিনটে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি আবারও দুইটা চেন করে নিব এবং যে কর্নার আছে কর্নারের উপর আমি ঠিক সেম নিয়ম ফলো করে আবার একটা কর্নার তৈরি করে নেব। প্রত্যেকটা কর্নারে কিন্তু কর্নার তৈরি করতে হবে এবং ফাঁকা যে স্পেসগুলো আছে সেগুলোতে শুধু তিনটা করে ডাবল ক্রোশেট নিয়ে দুইটা করে চেন দিয়ে ঘর পার করে নিলেই হবে। সো এখানে তিনটা ডাবল ক্রোশেট করে নেব, দুইটা চেন, সেম ঘরে আবারও তিনটা ডাবল ক্রোশেট, তবে কিন্তু একটা করে কর্নার তৈরি হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা লাইন করে দেখাচ্ছি। এই যে দেখেন একটা কর্নার তৈরি হলো। আমি প্রথমে কর্নারটার অর্ধেক রেখেছি এবং পরবর্তীতে দুইটা চেন নিয়ে তিনটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন নিয়ে কর্নারের উপর কর্নার সেম নিয়মে কর্নার তৈরি করব। তারপরে আবারও দুইটা চেন নিব, নিয়ে পরের স্পেসে তিনটা ডাবল ক্রোশেট করব। এখান থেকে এই লাইন থেকে ঘর বাড়া শুরু হলো, একটা করে ঘর বাড়বে, বাড়তি হবে। তিনটা ডাবল ক্রোশেট হয়ে গেছে। আবারও দুইটা চেন নিয়ে কর্নারের উপর কর্নার তৈরি করব সেম নিয়ম ফলো করে। দুইটা চেন, কর্নারের ফাঁকা স্পেসে তিনটা ডাবল ক্রোশেট নেব, তিনটা ডাবল ক্রোশেট নিয়েছি, আবার দুইটা চেন নিয়ে সেম ঘরে আবারও তিনটা ডাবল ক্রোশেট করব। আমি আবারও বলছি, তবেই কিন্তু একটা কর্নার তৈরি হবে। প্রত্যেকবারই সেম নিয়ম হবে। এই যে আমি শেষ জয়েনিংয়ে চলে আসছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অর্ধেক তিনটে ডাবল ক্রোশেট করে রেখেছিলাম, অর্ধেক কর্নার করে রেখেছিলাম, সেই সেম ঘরে আমি আরও এক তিনটে ডাবল ক্রোশেট করে নিয়ে এটাকে জয়েন করে দেব।
তিনটে ডাবল ক্রোশেট করা হয়ে গেল। এখন প্রত্যেকটা কর্নারে তো তিনটা করে ডাবল ক্রোশেট করে দুইটা চেন নিচ্ছিলাম, সেখানে শেষ জয়েনিংয়ে একটা চেন নিয়ে একটা সুতার প্যাচ নিয়ে সেটাকে জয়েন করে দেবো, একদম স্লিপ not করে দেবো। জয়েন করা হয়ে গেল। এই সেম নিয়ম ফলো করে আপনি যতদূর কাজ যে বাড়াতে পারেন, তারপরে শেষ ফিনিশিংটা আপনি যেভাবে খুশি দিতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে এটা আপলোড করে দেবো। এটা আমি একটা ছোট্ট কোরআনের কাভার করব বলে এটা শুরু করেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।